নূতন করদাতাদের ন্যূনতম করের পরিমাণ ১,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে।
বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ বহাল রাখার প্রস্তাব জুলাই আন্দোলনের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করেন গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ (CPD। প্রস্তাবিত বাজেট প্রতিক্রিয়ায় প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, জুলাই আন্দোলন বৈষম্যহীন সমাজের জন্য হয়েছিল। বাজেটের প্রত্যয়টা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার, সেটার সঙ্গে এই প্রস্তাব চরমভাবে সাংঘর্ষিক। মঙ্গলবার সকালে জাতীয় বাজেট নিয়ে সিপিডির মিডিয়া ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি।
কালো টাকাকে বৈধকরণের যে প্রস্তাব সেটা একেবারেই বন্ধ করা উচিত, সেটা নৈতিকভাবে সমর্থনযোগ্য নয়।
তিনি বলেন, বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ বহাল রাখা হয়েছে, তাতে যারা নিয়মিত নৈতিকভাবে কর দেন তাদের নৈতিকভাবে আঘাত করা হয়েছে। এতে বৈধ পথে উপার্জনকারীদের সঙ্গে বৈষম্য তৈরি হবে। তিনি বলেন, এই পদক্ষেপে সরকারের খুব বেশি রাজস্ব আয় হবে বলেও মনে হয় না। এই সুযোগ থাকলে মধ্য ও নিম্নবিত্ত মানুষের জন্য প্লট বা ফ্ল্যাট কেনা অসম্ভব হয়ে যাবে। এর ফলে সমাজে বৈষম্য হবে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সাধারণ জনগণ যারা বৈধভাবে অর্থ উপার্জন করে তাদের জন্য একটা অ্যাপার্টমেন্ট কেনা কিংবা একটা বসত বাড়ি এখানে কেনার তাদের জন্য প্রায় অসম্ভব হয়ে পড়ে।
প্রস্তাবিত বাজেটে বলা হয়েছে, ফ্ল্যাট কিনতে কালো টাকা সাদা করার সুযোগ থাকছে, যেখানে ক্রেতাদের অর্থের উৎস সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। নির্দিষ্ট পরিমাণে সরকারকে কর দিলে ফ্ল্যাট কেনার সময়। এলাকা ভেদে করের হার ভিন্ন। গুলশান, বনানীর মতো এলাকায় ফ্ল্যাট কিনতে গেলে প্রতি বর্গফুটে ২,০০০ টাকা কর দিলে আয়ের উৎস জানতে চাওয়া হবে না বলে জানানো হয়েছে এই বাজেটে। সিপিডির এই নির্বাহী পরিচালক বলেন, বাজেটে অপ্রদর্শিত আয়কে বৈধতা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। সবসময় বলা হয়েছে কালো টাকা সাদা করার প্রস্তাব একেবারেই বন্ধ করা উচিত, এটা নৈতিকভাবে সমর্থনযোগ্য নয়। ফাহমিদা খাতুন বলেন, আবাসন খাতের মূল্য অনেক বেশি, এর কারণ এই অপ্রদর্শিত অর্থ।
যে বাজেটের প্রত্যয়টাও কিন্তু বলা হচ্ছে যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার, সেটার সাথে চরমভাবে সাংঘর্ষিক।
তিনি আরও বলেন, এই অর্থ সেই খাতে সেটার দাম বাড়িয়ে দেয়, যার ফলে যারা বৈধভাবে আয় করে তাদের জন্য একটা অ্যাপার্টমেন্ট কেনা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এর ফলে সমাজে বৈষম্য হয়।